আপনার multi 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 I আইপিএস সব এটা আপনার।
এই যে আইপিএস ইউপিএস সবই করা যাবে। তাবু, তাবু কি শুধু কাপড়টা না স্ট্যান্ড ইয়েও আছে?
জি, ভিতরে ভিতরে আছে মোটা
মানে পুরো ফুল সেট।
ফুল একটা আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট দাম এক হাজার ভোল্টের দাম জার্মান, মেড ইন জার্মান। তার কাটা গুলা স্পেয়ার মাল, স্পেয়ার স্টিলের একটা দুইটা তিনটা অনেকগুলা বিয়াম আছে, যারা নেয় প্যাসেঞ্জার শিপের মালামালের মধ্যে পাইছে আর কি।
হুম হুম।
এটা একসাথে নিলে আছে, এটা মেড ইন জাপান,
তো একদম ফ্রেশ।
একদম ফ্রেশ একটা আছে। এটার দাম মেড ইন জাপান।
হুম হুম।
এটা অয়েল ট্যাঙ্কারের মাল তো, এটা কোনো সিরা ফাটা নেই, এটা অনেক হেভি, ভালো মানের।
গ্লাস আছে নাকি সামনে?
হ্যাঁ, গ্লাস আছে, একটা ফ্রিজ আছে এখানে, একটা সাইকেল, সাইকেল পনেরো হাজার টাকা দাম পড়বে।
ফ্রি সাইকেল না? হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশিং মেশিনের মতো।
এই একটার সাথে একটা জয়েন করে আপনার ফ্লোরে বিছাই আর কি।
হুম
কেউ যদি ছাদের উপরে গাছের চারা হলো, আর কিছু সিঁড়ি আছে, এটা অ্যালুমিনিয়াম সিঁড়ি, আশি আশি জোড়া মতো আছে, যারা নিতে চায় অনেক হেভি ওজন
যাদের
হুম হুম।
আছে, এক হাজার টাকা করে। এখানে একটা জি জি সাজানো পাতা আছে, স্ট্যান্ড ফ্যানের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো তো যে পাতা সাজানোর না? ছয় হাজার পাঁচশো। এটা তো অনেক বড়।
বড় বড় অনেক বড় আছে। ডেটন এগুলোর দাম পড়বে, এটা আছে দেওয়া আছে তো আপনার এখানে রেড আছে, আছে সম্পূর্ণ আছে।
এটার দাম হুম। না? হুম হুম।
একটা ইলেকট্রিক গিটার আছে, এটা এখানে হেলমেট আছে বাইসাইকেলের জন্য, ঠিক টেবিল ল্যাম্প একটা আড়াই হাজার টাকা করে, সম্পূর্ণ ওকে আছে, সব মালামাল আছে, এক হাজার টাকা করে। অনেকগুলো আছে। ওখানে এলজি এটাও আছে,
কিন্তু অনেকগুলোই আছে।
প্যানাসোনিক আছে, এলজি আছে, এলজি এলজি এগুলো সব পানি হিটার এক হাজার টাকা করে।
এগুলা
জি জি, এসির মতো এটা ওয়ালে থাকবে, সেদিক দিয়ে এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
এসির মতো। হুম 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 হুম।
আকাশি আকাশি না রে, জি মাল অরিজিনাল।
সাড়ে চার। হ্যাঁ, সিনারিটা অনেক সুন্দর।
এটা আমার কাছে প্রায় অনেকগুলো আছে, বিভিন্ন।
হুম
এটা ময়লা ময়লা এখানে জমানোর জন্য বেগম একশো পিস মতো, পাইকারি রেট দুশো টাকা করে এগুলো।
হুম। এগুলো
এটা হলো তিনশো টাকা।
আচ্ছা।
অফিসিয়াল কাজে ব্যবহার করে, এখানে দিলে ব্যবহার দিলে এরকম গোড়া করে ফেলবে। মিয়াকো কোম্পানি, সম্পূর্ণ স্পেয়ার মাল।
হুম হুম। আচ্ছা, অনেক বড় তো মনে হচ্ছে।
এটা আমরা কনভার্টার সহকারে দিয়ে দেবো, অনেক বড়, যারা ব্যায়াম করে এক্সারসাইজের জন্য।
এক্সারসাইজ করে যে। হ্যাঁ হ্যাঁ।
এটা ঠান্ডা গরম দোনোটা আছে, অর্থাৎ ঠান্ডা। এই শাটারটা, এই শাটার এগুলো আছে, দুইটা আছে, বেশি নেই। চামচ আকার স্ট্যান্ড এগুলো একটা বার স্যার আপনার এমনি ওয়াশ করতে পারবেন, এই কার্পেটের যত ময়লা আছে টেনে তুলে ফেলতে পারবেন। ওসাকা জাপান আছে তিনটা বলতে আপনার ওইখানে দুইটা আছে, এখানে একটা আছে। এটার দাম এটাও ডাস্টবিন, অটো ডাস্টবিন, হেভি, অনেক হেভি।
হুম।
এটার দাম যাতে যে যত পিস লাগবে তত নিতে পারবে। তারপর এখানে ভাইব্রেশন আছে, দাম আছে, বেঞ্চ একটা আছে, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
বেলি ম্যাচ।
জি, ইতালি সব সবগুলো ইতালি এক হাজার টাকা করে।
এই যে এইগুলো।
এটা একটা কোলা হচ্ছে, এটা এটা বড় সাইজের, যারা নেয় আমরা যদি পাইকারি
হুম হুম হুম। মাঠ পাম্প এগুলো কত করে বলছিলেন?
এটা দুই গোড়া আট হাজার, পিস পিস দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি যে দোকানটিতে যাচ্ছি এই দোকানটি হলো মেসার্স খাজা মেরিন, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফ্রেশ ভালো কোয়ালিটির মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। যারা আপনারা পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন মালামাল নিতে চান তারা এই খাজা মেরিনে আসতে পারেন। ভিডিওতে যে মালামালগুলো দেখানো হবে এই মালামালগুলো অরিজিনাল জাহাজের, তবে এই দোকানে কিন্তু ইম্পোর্টের মালামালও রাখা হয়ে থাকে। আপনারা যারা ইম্পোর্টের মালামাল নিতে চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই দোকানের মালামাল সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যারা অনলাইনে নিতে চান তারা উপরে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন আমরা আসলাম ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখন বর্তমানে দোকানে রয়েছে আর কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম, খাজা মেরিন পক্ষ থেকে আমি আসলাম ভাই আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আজকে কিছু নতুন মালামালের ভিডিও দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথম এটা খেলনার এটা দিয়ে শুরু করি। এটা একটা ছোটখাটো শিশু পার্কের মতো আর কি, বুঝছেন? এটা একটা বড় এই প্যাসেঞ্জার শিপের মালামালের মধ্যে পাইছি আর কি। এটা একসাথে নিলে এরকম সাড়ে তিন হাজার পিস বল ফ্রি থাকবে। এটা বল নিচে চিটাই দিয়ে এটা একটা শিশু পার্কের মতো বানানো যাবে। আর যদি কেউ যে বল এমনি খুচরা নিতে চান তাও দেওয়া যাবে। এটা একসাথে যদি সবগুলা মিলে নেয় সাড়ে তিন হাজার পিস বল এবং সম্পূর্ণ খেলনা টেলনা গুলো নিলে পনেরো হাজার টাকা দাম পড়বে
পুরো সেটটা।
পুরো সেট। আর যদি আলাদা আলাদা নিতে চায় তাহলে আপনার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে হবে। আর এখানে কিছু ফোম আছে, এটা একটা সাথে একটা জয়েন করে আপনার ফ্লোরে বিছাই আর কি।
হুম।
এখানে ছত্রিশ পিস আছে, প্রতি পিস পড়বে আড়াইশো টাকা করে, অনেক মোটা।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, অনেক মোটা মোটা ফোমগুলো।
জি জি, এটা আপনার খুব হেভি হেভি মানের এই জন্য। আর এখানে বক্স আছে, বক্স কেউ যদি ছাদের উপরে গাছের চারা লাগানো লাগানোর জন্য আর যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারে, যারা যে কাজে ব্যবহার করে আর কি।
হুম।
এক পিস দুশো টাকা করে। আর কিছু সিঁড়ি আছে, এটা অ্যালুমিনিয়াম সিঁড়ি, এটার দাম পড়বে আপনার আড়াইশো টাকা।
আচ্ছা।
আর এটা একটু বড় নিলে পড়বে বত্রিশশো টাকা। তারপর আপনার এটা নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা, এটা চার হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা। তারপরে কিছু সোলার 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 প্যানেল আসছে, জি জি, মেড ইন জার্মানি, আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট দাম এক হাজার ভোল্টের, এর দাম পড়বে আপনার এই ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো।
সোলারে ছয় হাজার পাঁচশো। আচ্ছা
আমার কাছে প্রায় চল্লিশ পিস মতো মাল আছে, যারা নিতে চায় ওনারা মোবাইল যোগাযোগ করলে আমরা কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে যেখানে বলেন ওইখানে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এখানে কিছু গামবোর্ড আছে, এই গামবোর্ড গুলো আমার কাছে প্রায় আশি আশি জোড়া মতো আছে, যারা নিতে চায় এরা যোগাযোগ করলে নিতে পারবেন। এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা করে। সেফটি গামবোর্ড, সামনে সেফটি আছে, অনেক সেফটি,
জিনিসগুলো কিন্তু ফ্রেশ, কিন্তু ওই যে ময়লায় এমন হয়ে আছে।
ফ্রেশ। আমি ফ্রেশ দেবো, এটা বাইরে রাখছি তো, এটা একটু আমি প্যাকেট করা দেবো, মাল দেবো।
হ্যাঁ হ্যাঁ, ধুলাবালি তো এমন হয়েছে।
এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে অনেক বড়, যাদের লাগে অনেক হেভি ওজন।
হুম।
এটা দুইটা আছে, এই মহলের দুইটা আছে, টু টোয়েন্টি, অনেক পাওয়ারফুল।
আচ্ছা
যাদের প্রয়োজন হয় ওনারা মোবাইলে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো, কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। এটার দাম পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা।
ফোম এখানে আছে, যাদের হালকা হালকা লাগে এটা একশো টাকা করে।
এগুলো
আর কিছু এটা সাজানো সাজানো ফুল টুল আছে আর কি। এখানে একটা জি জি সাজানো পাতা আছে।
এগুলো তো যে পাতা সাজানোর না?
আর এটা এখানে কাপড় আছে লম্বা লম্বা অনেকগুলা, দুইটা কাপড় আছে।
হুম হুম হুম।
এটা এক হাজার টাকা দাম।
মানে এই প্যাকেটটা।
জি জি। আর তিরপল আছে, স্কোয়ার তিরপল, যেন কোনো ছিঁড়া ফাটা নেই, এটা অনেক হেভি ভালো মানে।
হুম হুম।
এটা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে আমরা, স্কোয়ার ফিট পড়বে বাইশ বাইশ টাকা করে।
আচ্ছা, মানে এগুলো হলো ভালো কোয়ালিটি, তাই না?
জি জি, অনেক ওজন। জি। আর একটা তাঁবু আছে, তাঁবু।
তাবু।
জি, এটা এখন তো খোলা সম্ভব না। বিশ ফুট বাই কত? বিশ ফিট বাই বিশ ফিট।
তাবু কি শুধু কাপড়টা না স্ট্যান্ড ইয়েও আছে?
ভিতরে ভিতরে আছে মোটা
মানে পুরো ফুল সেট?
ফুল একটা।
আচ্ছা,
এটা বিশ ফিট বাই বিশ ফিট।
হ্যাঁ হ্যাঁ।
এটা দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা তাবু আছে, কত ভাই ফুট বললেন?
বিশ ফিট বিশ ফিট বিশ ফিট পাশে বিশ ফিট লম্বা আর কি, লম্বাতে পাশে আর কি, বিশ ফিট বাই বিশ ফিট।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
এটা মাঠ ফার্ম আছে দুই ইঞ্চি দুই গোড়া, মেড ইন জাপান।
হুম হুম হুম
এটা অয়েল ট্যাঙ্কারের মাল তো, এটা আমরা পরিষ্কার করবো।
হুম হুম হুম।
এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা,
দুইটা আছে। তারপর এখানে স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যানের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি জি
অরিজিনাল পাকিস্তানি।
জি জি।
আচ্ছা,
আর অ্যাডজাস্ট ফ্যান এখানে বড় বড় অনেক বড় আছে, এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
এটা তো অনেক বড়। চার হাজার পাঁচশো না?
জি জি। ছোট নিলে ছোট আছে, আপনার মোবাইলে রেট বলে দেবো, যাদের দরকার হয় এখানে এখানে আছে।
আচ্ছা। হুম হুম।
এটা এক ইঞ্চির উপরে নির্ভর করে আর কি, দামের উপরে। এখানে আছে, এখানে আছে, এটাও আছে।
এই যে,
ডেটন এগুলোর দাম পড়বে, এটা এটার দাম পড়বে না আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটা রুম হিটার, রুম ওগুলা রুম হিটার।
হুম
এটা আপনার এক হাজার ওয়াটে চালাতে পারবেন, আপনার পনেরোশো ওয়াটের দুটোটা আছে, দেওয়া আছে তো আপনার এখানে রেগুলেটর আছে।
হুম।
এগুলো একটার দাম তিন হাজার টাকা করে।
আচ্ছা।
এবার এখানে একটা ছোট মানের একটা ব্লোয়ার অ্যাডজাস্ট ফ্যান আছে, এটা মেড ইন জাপান, এখানে লেখা আছে মেড ইন জাপান, কিন্তু
দুয়ার। হুম হুম
এটা অনেক ওজন হেভি। এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। অ্যাডজাস্ট ফ্যান এখানেও আছে, ওই ওই টাইপের ওই দুইটা দুইটা আছে বলছিলাম যে, এই দুইটার মধ্যে একটা।
হুম হুম হুম। এই স্টিমটা কত?
স্টিমার পড়বে সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো না?
এস এস সম্পূর্ণ এস এস।
হুম হুম।
এখানে একটা ইলেকট্রিক গিটার আছে, এটা তার তো ছিঁড়ে গেছে, এটার তার নাই, এটা আপনার আপনার ওকে হয়ে যাবে।
তার নাই।
যদি যারা এ ধরনের কাজে নিয়ে যেতে আছে ওনারা নিলে এটা ঠিক করে ফেলতে পারবে। এটার দাম পড়বে ছয় হাজার টাকা, ইলেকট্রিক গিটার।
ছয় হাজার।
জি, ইলেকট্রিক গিটার।
ইলেকট্রিক গিটার।
তারপর এখানে হেলমেট আছে বাইসাইকেলের জন্য, এটা একটা সাতশো টাকা করে।
হুম হুম।
টেবিল ল্যাম্প আছে, ইলেকট্রিক টেবিল ল্যাম্প, একটা আড়াই হাজার টাকা করে।
আচ্ছা।
তারপরে এখানে একটা পুরাতন টেলিফোন আছে, পনেরোশো টাকা দাম, পনেরোশো।
হুম।
সেভিং বক্স সম্পূর্ণ ওকে আছে, সব মালামাল আছে। এটার দাম পড়বে বারোশো টাকা।
আচ্ছা।
তারপরে এখানে রুম হিটার আছে, এই রুম হিটার এক হাজার টাকা করে, অনেকগুলো আছে, যারা নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম।
তারপরে ওভেন আছে, ওভেন এলজি
মাইক্রো না এটা?
মাইক্রো ওভেন, সব মাইক্রো ওভেন, এটাও মাইক্রো ওভেন, গ্রিস সহকারে আছে, রান্না বান্না সহকারে করতে পারবেন।
হুম, মানে সব করা যাবে।
জি জি, ওগুলা সব সব মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে আমরা এটা রেট এবং কি কি আছে না আছে সব জানাই দেবো।
আচ্ছা।
এটাও এটাও আছে,
ও, কিন্তু অনেকগুলোই আছে।
প্যানাসোনিক আছে, এলজি আছে, এলজি এলজি এগুলো সব ভালো মানের।
এই যে যা লাগবে ফোনে যোগাযোগ করবে।
যোগাযোগ করলে আমরা রেট বিভিন্ন রেটের আছে তো, এটা রেট করে দেবো।
হুম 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 হুম।
আর গরম পানি হিটার এক হাজার টাকা করে।
এগুলা।
জি। তারপরে কমেট আছে, ওয়ান টাইম কমেট, portable commode সামনে আছে, আপনি দেখাবো এটা।
আচ্ছা, পোর্টেবল কমোড। হুম হুম হুম।
আপনি
হুম হুম হুম। এই ব্যাগগুলো কোথাকার? ব্যাগ বিক্রি করবেন না?
সবগুলা দিলে অনেক অনেকক্ষণ সময় লাগবে, এই জন্য কিছু কিছু মাল দিয়ে দিচ্ছি আর কি। আর রুম হিটার এখানে একটা আছে, জি এসির মতো, এটা ওয়ালে থাকবে, রিমোটটা পাওয়া যায়নি এমনি, চালু আছে।
এটা এসির মতো। হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা আড়াই হাজার টাকা দাম।
আচ্ছা।
একটা ফ্রিজ আছে এখানে,
ফ্রিজ তো ওয়াশিং মেশিনের মতো।
এই
ও, Exceptional fridge.
চালু আছে এটা। জি,
ওয়াশিং মেশিন মনে করলাম আমি।
এটার দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার।
চালু আছে, সম্পূর্ণ চালু আছে।
আচ্ছা।
এখানে একটা সিনারি আছে অনেক ভালো মানের, আঁকা সিনারি দেখা যাচ্ছে দিক দিয়ে।
হুম হুম হুম।
এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। আঁকা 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 সিনারি।
সাড়ে চার।
জি।
হ্যাঁ, সিনারিটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম ভ্যাকুয়াম মেশিন, ভ্যাকুয়াম ক্লিনার আছে এখানে স্যামসাং এর,
হুম।
অরিজিনাল জাহাজ, ওগুলা ফ্রেশ মাল তো আবার অপশনও মনে করবে।
হুম হুম হুম
ওগুলা জাহাজের মাল অরিজিনাল। এটা আমার কাছে প্রায় অনেকগুলো আছে, বিভিন্ন এলজি এর আছে, স্যামসাং স্যামসাং এর আছে।
হুম।
যাদের দরকার ওনারা নিতে পারবে, কয়েকটা দেওয়া যাবে।
আচ্ছা
আমার বিশ পঁচিশটা মাল আছে এগুলো। ওগুলোর দাম একদম ফ্রেশ।
আচ্ছা, একদমই ফ্রেশ। হুম।
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটা ব্লোয়ার, এটা অনেক হেভি মানের এই ব্লোয়ারটা। বাতাস দেওয়া দেওয়া আবার নেওয়া টান টানেওয়া। এটা ময়লা, দুইটা তিনটা অপশন আছে।
হুম হুম
এটা ময়লা ময়লা এখানে জমানোর জন্য ভ্যাকুয়াম কাজ দোনোটা করবে। ফাইভ আছে আর সবগুলো আছে, ফাইভ টাইপ সব আছে, বুঝছেন।
হুম
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ট্যাপগুলো আছে আমার কাছে প্রায় একশো পিস মতো।
হুম।
পাইকারি রেট, পাইকারি নিলে পড়বে আড়াইশো টাকা, আপনি খুচরা নিলে তিনশো টাকা করে। এটা যে কোনো ছিদ্র, টিনের ছিদ্র বিভিন্ন ধরনের পাইপের কাজের জন্য ব্যবহার ব্যবহার করে আর কি।
এগুলো তো সুইচ আছে, এগুলো কি সার্কিট বলে নাকি?
সার্কিট ব্রেকার দুশো টাকা করে এগুলো।
এগুলো?
এটা হলো তিনশো টাকা।
আচ্ছা, এগুলো কি?
এটা পেপার পেপার ওয়েস্টেজ করে আর কি, অফিসিয়াল কাজে ব্যবহার করে।
আচ্ছা।
এখানে দিলে পেপার দিলে এরকম গুঁড়া করে ফেলবে।
হুম হুম।
ইলেকট্রিক, একটা পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, জাপানি নাকি?
জাপানি হবে।
হুম
তারপরে এখানে একটা এই ডিপ ফায়ার আছে, ডিপ ফায়ার মিয়াকো কোম্পানি, সম্পূর্ণ স্পেয়ার মাল।
হুম হুম।
এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, স্যানিও এই ওভেনটা?
সেনেও এটা হান্ড্রেড টেন জাপানি মাল।
আচ্ছা, অনেক বড় তো মনে হচ্ছে।
এটা আমরা কনভার্টার সহকারে দিয়ে দেবো, অনেক বড়। আট হাজার টাকা দাম পড়বে, আট হাজার।
আট হাজার, মানে ট্রান্সফরমার সহ দিবেন আপনি?
জি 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 জি।
আচ্ছা, জাপানি, জাপানি জিনিস তো ভালো। Rice cooker
Rice cooker,
multi cooker
multi cooker বলে এটা,
তো একদম ফ্রেশ।
একদম ফ্রেশ জাপানি মাল, original Japan, Korean Korean original Korean মাল, অনেক মোটা।
কোরিয়ান।
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি
ইয়ে, এটার সাইজটা কত হবে? তিরিশ?
Five point four litre, five point four litre.
five, আচ্ছা, ফাইভ পয়েন্ট ফোর লিটার এটা না?
জি।
আচ্ছা,
একটা ফোম আছে, এগুলা এই যারা ব্যায়াম করে এক্সারসাইজের জন্য, এটা সাতশো টাকা একটা।
এক্সারসাইজ করে যে। হ্যাঁ। আচ্ছা।
তারপর এখানে একটা
আইপিএস, ইউপিএস,
আইপিএস, এটা এটা বলে আপনার multi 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 আইপিএস সব।
এই যে আইপিএস ইউপিএস সবই করা যাবে।
এটা আপনার এই সোলার থেকে সম্পূর্ণভাবে টু টোয়েন্টি বের করবে।
হুম হুম। আচ্ছা।
দুইটা সোলার লাগাইলে আর এটা নিলে হবে, আর ব্যাটারি এটা দিলে আপনার টু টোয়েন্টি সোলার থেকে ডাইরেক্ট টু টোয়েন্টি সাপ্লাই দেবে, আর কোনো অন্য অন্য ফাংশন বা লাইট পাল্টাতে হবে না।
আচ্ছা। হুম হুম হুম।
এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। এটা মেশিনটা না?
জি মেশিন এটা, এটা এখানে লেখা আছে চব্বিশ বল, ছত্রিশ বল, আটচল্লিশ বল, ষাট বল পর্যন্ত চার্জ চার্জ ইয়া করে সাপ্লাই দিতে পারবে।
হুম হুম। হুম।
তিন দশমিক পাঁচ কেবি, এই ছ দশমিক পাঁচ কেবি এটা সম্পূর্ণ সাপ্লাই দিবে। সম্পূর্ণ গুলা দুইটা দুইটা বলেন চারটা বলেন, আমার কাছে যেগুলা সোলার প্যানেল আছে ওগুলা যদি লাগাই দেয় আর মেশিনটা লাগালে আর ব্যাটারি লাগালে হবে, ঘরে সম্পূর্ণ কিছু চালাতে পারবে
হুম, আচ্ছা। এগুলো থেকে এসি চালাইতে পারবে?
না। ওয়াট নিয়ে কথা আর কি।
ও আচ্ছা, হবে। আচ্ছা।
এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা।
আর একটা ওয়াটার ওয়াটার ফিল্টার আছে, এটা ঠান্ডা গরম দোনোটা আছে।
হ্যাঁ।
অর্থাৎ ঠান্ডা গরম বলতে এখন যদি গরম শীতকাল তো এখন গরম খাইতে পারবে না, যদি গরম ভালো হয় ঠান্ডা খেতে পারবে।
হুম হুম।
এটা কম্প্রেসার সহকারে আসতো অনেক হেভি, এটার দাম পড়বে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
শাটার এটা কত কত বাই কত?
সাড়ে তিন ফুট বাই সাড়ে চার।
এই শাটারটা, এই শাটার এগুলো আছে দুইটা আছে, বেশি নেই।
হুম।
একটা তিন হাজার টাকা করে। গিটার আছে, গিটার এখানে একটা আছে, এটার দাম চার হাজার টাকা।
পিছনে কার নাম লেখা?
কার নাম দিছে কে জানে।
টিভি, পাকিস্তানি টিভি নাকি?
চামচ রাখার স্ট্যান্ড আছে, চামচ রাখার স্ট্যান্ড, এগুলো একটা বারোশো টাকা করে, একটা বারোশো।
হুম।
বড় একটা কার্পেট ক্লিনার আছে। কার্পেট ক্লিনার বলতে আপনার এটা পানি ছাড়বো আবার টানবো, এমনি ওই টানার গিয়াটা একটু ডিস্টার্ব করতেছে এই জন্য, নাইলে ওই যেটা টানার এটা ঠিক আছে, যেটা পানি সাপ্লাই দেবে ওইটা মোটরটা আমি ডিস্টার্ব হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, কিন্তু সম্পূর্ণ ওকে আছে, শুধু ওইটার জন্য গিয়াটা পানির পানি সাপ্লাইটা হয় নাই আর কি।
হুম, আচ্ছা। হুম হুম হুম।
পানি এটা ছাড়া আপনার এমনি ওয়াশ করতে পারবেন, এই কার্পেটের যত ময়লা আছে টেনে তুলে ফেলতে পারবেন। এটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা। যাদের যাদের কাছে আছে মেকানিক্যাল ওনারা নিয়ে যেতে পারবেন। এটা খুব অনেক দাম, মালগুলা একটা আড়াই লাখ তিন লাখ টাকা দাম।
এক্সস্ট ফ্যান এখানে একটা আছে, এটার দাম পড়বে আট হাজার টাকা।
হুম হুম।
তারপরে ভ্যাকুয়াম ক্লিনার এখানে পঞ্চাশ লিটারই, এটার দাম ষোলো হাজার টাকা, ওসাকা জাপান। একটা খালি বক্স আছে, এটার দাম পনেরোশো টাকা। এই বলগুলা স্পেয়ার এক কার্টন পাইছি, স্পেয়ার এক কার্টন পাইছি, ওটার সাথে যদি কেউ নিয়ে যায় নিয়ে যাবে, নাইলে আমরা কোচারা বিক্রি করবো। একটা পাঁচশো টাকা করে। আর পোর্টেবল কমাল তিন, কমের তিনটা আছে, তিনটা বলতে আপনার ওইখানে দুইটা আছে, এখানে একটা আছে।
হুম হুম।
এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা করে। আচ্ছা, ডাস্টবিন আছে আড়াই হাজার টাকা করে। আর এটাও এটাও ডাস্টবিন, অটো ডাস্টবিন, এটার দাম পাঁচশো টাকা করে। এটা আছে তিনশো টাকা করে। এগুলো আমার কাছে প্রায় পঞ্চাশ ষাট কেজি মাল আছে, যাদের লাগে এর থেকে একটু বড় সাইজের। তারপর এখানে আইস বক্স আছে, আইস বক্স আপনার এটা হলো ষাট লিটার। হেভি, অনেক হেভি।
হুম।
এটার দাম পড়বে সাত হাজার টাকা। ষাট লিটার নিলে সাত হাজার, এটা হলে একশো বিশ নিলে আট হাজার, আর দুইশো বিশ নিলে দশ হাজার টাকা। আসেন, এই
সব গোডাউনে।
সেভেন বক্স আছে এখানে, যাতে যত পিস লাগবে তখন নিতে পারবে। শোরুমেতে দেখাইছিলাম, এটা আনকমন, এটা এটা দুইটা আছে।
হুম হুম। এটা একটা সাদা দেখছিলাম না, ওটা বিক্রি হয়ে গেছে?
হুম, এখানে একটা আছে, এখানে একটা, দুইটা দুইটা আছে।
একটা সাদা ছিল না ওখানে?
এগুলা এগুলা দুই হাজার টাকা করে।
গ্লাস আছে নাকি সামনে?
হ্যাঁ, গ্লাস আছে, এটা গ্লাস আছে খোলার জন্য, একটা দুই হাজার টাকা।
ও, কত করে? দুই হাজার? আনকমন জিনিস এটা একটা।
আর এগুলো তো বলছে বারোশো টাকা করে।
এগুলো বারোশো।
জি, ব্যায়ামের কিছু এটা মাল্টি, এটা পাঁচ ছয়টা ব্যায়াম আছে,
মাল্টি। বাবারে।
একটা দুইটা তিনটা অনেকগুলা ব্যায়াম আছে। যারা নেয় এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, মানে একটা দিয়ে অনেক কিছু করা যাবে না?
জি জি জি। তারপর এখানে ভাইব্রেশন আছে,
এটা ছবি কমানোর জন্য কাজে লাগে এটা।
হুম হুম।
ভাইব্রেশন, এটার দাম পনেরো হাজার টাকা।
আচ্ছা
আর এটা আছে ছয় হাজার টাকা।
আচ্ছা।
আর একটা বেঞ্চের দাম আছে, বেঞ্চ একটা আছে, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
বেলি বেঞ্চ সাইকেল না?
জি, সাইকেল, সাইকেল পনেরো হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো।
আনকমন,
ভ্যাকুয়াম এখানে বলছিলাম যে আরো কয়েকটা বিশ বিশ পঁচিশটা মাল আছে। এটা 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 এলজি আট হাজার পাঁচশো টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা আনকমন একটু মালটা এটার মধ্যে।
হুম হুম।
আর স্যামসাং
সবগুলোই ফ্রেশ। এটা তো কালারটা সুন্দর, পিঙ্ক কালার।
জি জি, এখানে সেফটি সেফটি শু আছে
হুম।
এক হাজার টাকা করে, এক হাজার।
এক হাজার না?
জি, সাইজ আছে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
হুম। আচ্ছা, এই যে গাম্বর না?
তারপর গামবোট এখানে বলছিলাম ফ্রেশ ফ্রেশ গামবোট দেওয়া যাবে। ইতালি সব সবগুলো ইতালি এক হাজার টাকা করে। এখানে আছে আমার কাছে প্রায় আশি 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 জোড়া মতো আছে।
আচ্ছা, পাইকারি নিলে তো কম দামে দিবেন নাকি?
না, এগুলা পাইকারি রেট একটি একটা
মানে পাইকারি নিলেও এক হাজার, খুচরা নিলেও এক হাজার।
খুচরা নিলে এক হাজার।
আচ্ছা।
তারপর এটা আপনার তার কাটা বলো, তার কাটা, তার কাটা গুলা স্পেয়ার মাল, স্পেয়ার স্টিলের।
হুম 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 হুম।
এটা প্রতি কেজি হিসাব, কেজি পড়বে আড়াইশো টাকা করে, চারশো কেজি।
আচ্ছা, দেখানো যাবে জিনিসটা?
এবং যদি পার্টিরা দেখতে চায় তখন এটা কেটে আমরা দেখাবো আর কি।
মানে একটা ইয়ের মতো তার কাটো যে
হ্যাঁ
জি জি
দেয়ালের উপর ওয়ালের উপর দেয় সেগুলো না?
জি,
এইটা
আচ্ছা আচ্ছা।
এটা আড়াইশো টাকা যদি সবগুলা নিয়ে যায়। তো এখানে তো তো কোলা আছে, এটা একটা কোলা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ। ও, এই যে এইগুলো। হুম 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 হুম।
এটা এই এটা চারশো কেজি মাল আছে, কেউ নিলে আপনার দুশো টাকা করে রাখবো সবগুলা নিলে আর কি।
আচ্ছা, এই যে ভাইয়ের কাছে কত ডাস্টবিন।
এই তো এখানে বলছিলাম যে তিনশো টাকা করে, এটা বড় সাইজ, এটা বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা নেয় আমরা যদি পাইকারি নেই আর একটু কিছু কমাই রাখবো।
আচ্ছা,
সেফটি সেফটি গামবুট এখানে কাটানো কাটানো আছে, গামবুট না, এটা সেফটি শু, সেফটি শু।
জুতা জুতা। হুম হুম হুম।
তো ওইখানে আমরা তুলে তুলে রাখছি।
অনেক জুতা আছে, সেফটি শু অনেক আছে ভাইয়ের কাছে।
জি, এক হাজার টাকা করে, এক হাজার।
এক হাজার টাকা করে, নতুন একদম। আর এই যে কত ভেকম।
ওই বেকম এগুলা সব।
হ্যাঁ,
এখানে হলো মাঠ ফার্ম এগুলা।
এইগুলো কি ডাস্টবিন?
ডাস্টবিন আমরা দেখা যায় পাঁচশো টাকা দামের, এটা এটা মাঠ ফার্ম এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এগুলো হলো সব মাঠ পাম্প। এগুলো কত করে বলছিলেন?
এটা দুই গোড়া আট হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ট্রে?
এগুলো ট্রে ফিস ফিস দুশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
বা জি এগুলো।
জি, এগুলা জং আসবে না।
এরকম ফেলাটা এরকম একটা
মনোসোলার বলে এগুলা, মনোসোলার, জার্মান, মেড ইন জার্মান।
আহ আচ্ছা, অসুবিধা নাই।
কারণ চলে গেছে।
পুরো ফ্রেশ এটা।
চল্লিশ পিস না, চল্লিশ পিস যাদের লাগবে।
চল্লিশ পিস মাল আছে ভাইয়ের কাছে।
জি, যাদের এটা ছয় হাজার পাঁচশো টাকা, যদি বেচা বেশি নেয় পাঁচশো টাকা করে কমে রাখবো।
কত করে জানি বলছিলেন ভাই? হ্যাঁ, আচ্ছা, মানে ছয় হাজার করে পড়বে যদি বেশি নেয়।
জি জি, সবগুলা নিলে আর একটু কম।
আচ্ছা।
আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।